মমতার লক্ষ্য ছিল নওশাদকে শেষ করে দিবা, না হয় তার পুলিশ গুলি ঘুষি মারে কি করে, তার পুলিশ তার জামার কলার ধরে কি করে, তার পুলিশ একজন বিধায়ক এবং পীরজাদার জামার কলার ধরে টানে ঘুষি মারে কি করে। এবং শুধু সেটা নয়, আপনারা খেয়াল করে দেখবেন ওখানে ছোট্ট নাগরিক হিসাবেও আমি কিন্তু তাদের পাশে আছি, তাদেরকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। মনে রাখবেন, এটা একটা বিরাট বড় পরিকল্পনা চলছে। পুলিশ আর পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার দুটোকে কিন্তু মিলিয়ে ফেললে হবে না। যিনারা পুলিশ তিনারা সংবিধান বিরোধী কোনো কাজ করতে পারে না, যতই ওপর থেকে চাপ থাক তার কাছে সংবিধান আগে হবে। সেই সকল প্রশাসনকে আমি অবশ্যই শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, তাদের পাশে দাঁড়ানো একজন ভারতের নাগরিক হিসাবে আমার দায়িত্ব। যদি না দাঁড়ায় তাহলে আমি কিসের নাগরিকত্ব দেখালাম? কিন্তু প্রশাসনের ইউনিফর্ম পরে পার্টির যেসব গুন্ডা বা ক্যাডার এখন পশ্চিমবাংলায় রাজ্য সরকার পুষছে, এরা কোনোভাবেই যারা সংবিধান প্রিয় মানুষ বা যারা হাত জোর করে বলবে আমাদেরকে একটু কথা বলতে দেন, আমাদের সম্পদ চলে যাচ্ছে, আমাদেরকে একটু আওয়াজ তুলতে দেন, তাদেরকে কখনো মেনে নেবে না। তাদেরকে মেনে নেবে যারা এদের গালিগালাজ দেবে, পরিবার তুলে এদেরকে জুতো দেখাবে, এদের গলায় পা দিয়ে দাঁড়াবে, তাদেরকে মেনে নেবে। কেন? গুন্ডা গুন্ডার সঙ্গে কখনো লড়াই করতে চায় না, গুন্ডা সাধারণ মানুষের সঙ্গে লড়াই করতে চায়। তাই এই পুলিশের ইউনিফর্মে যেসব গুন্ডাগুলো আছে, এরা এই গাল দেওয়া বা এই এদের উপরে জুলুম করা লোকগুলো যখন সামনে আসে, এরা বুঝে যায় এগুলো আমাদেরই স্বজাতি, এগুলো আমাদেরই লোক, লাইনের লোক, তাই তাদের কথাকে এদের মান্যতা দেয়। আর যারা হাত জোর করে বা সংবিধানের মান্যতা দিয়ে বলে আমাদেরকে অধিকার দেওয়া হোক, তাদেরকে নিজে বন্দি করে। এই পরিচয় বা এই রূপ আমরা আজকে বাংলায় দেখতে পাচ্ছি।
Furfura শরীফের পীরজাদা একজন নির্বাচিত বিধায়ক নওশাদ সিদ্দিকীর বুকে পুলিশ ঘুষি মারছে।
দেখুন, যারা সংবিধানের কে শেষ করছে তাদের কাছে নির্বাচনীয় বিধায়ক বা পীরজাদা, যারা ইসলামের দুশ্মন তাদের কাছে পীরজাদার কি মূল্য থাকতে পারে? দ্বিতীয় নম্বর কথা, যারা সংবিধানের দুশ্মন তাদের কাছে আবার নির্বাচিত এমএলএ মানে বিধায়কের কি মূল্য থাকতে পারে? এটা তো সংবিধানকেই মানে না, এটা তো সংবিধান মিটাতে উঠে লেগেছে। না হয় মানুষের অধিকার তারা কথা বলবে। আর বারবার যে একটা কথা উঠছে পারমিশন, পারমিশন চাওয়াটাই হলো সংবিধান বিরোধী কথা। পারমিশন কে চাইবে? দেশ আমাকে রাইট দিয়েছে, সংবিধান আমাকে রাইট দিয়েছে, সংবিধানের ওপরে কেউ কি নতুন কিছু প্রজেক্ট তৈরি করতে চাইছে নাকি? তা পারমিশন পারমিশন বলে এটা প্রমাণ করতে চাইছে যে সংবিধান কথা নয়, আমরা যেটা বলবো সেটা কথা। তো অতএব এখানে তো যারা মানে না সংবিধানকে তাদের কাছে নির্বাচনী বিধায়ক বলে কিছু নয়, আর যারা মানে না ইসলামের দুশ্মন তাদের কাছে পীরজাদা বলে কোনো ব্যাপার নয়। মনে রাখা দরকার, যেসব মুসলিম আলেম উলামা ইমাম পীর পীরজাদা এই শাসকের এখনও তোষণ করছে, মনে রাখবেন এরা শুধুমাত্র নিজের পাতে ঝোল ঢালার জন্য, নিজের রুটিকে শাঁকার জন্য পীরজাদা পীরজাদা মোল্লা মোল্লা মলি সাহেব ইমাম সাহেব করছে। এরা সুযোগ এলে এদের সবাইকে কিন্তু শেষ করবে। তাই সমস্ত উলামা আলেম উলামা পীরজাদাদের বলবো, সংবিধানকে বাঁচাবার স্বার্থে, নিজেদের ইজ্জত রক্ষার স্বার্থে, দেশ যদি বাঁচে, দেশের সংবিধান যদি বাঁচে, তাহলে আমরা কিন্তু সমস্ত ধর্মগুরুরাও সম্মান পাবো সর্বধর্মের, এবং আমরা দেশবাসীও সম্মান পাবো। তাই আমাদের মাথায় রাখা দরকার, আমি দিদি দাদা পীরজাদা কোনো সাহেবকে চিনি না, যে সংবিধানের পক্ষে তার সাথ দেন, যে সংবিধানের বিরুদ্ধে সে যেই হোক তার বিরুদ্ধে সংগঠিত হন, লড়াই করেন, সংবিধানকে সামনে রেখে চলুন, এটা দেশবাসীর উচিত হবে।
ভাইজান, এই যে
একটা মিডিয়া ছিল, সোশ্যাল মিডিয়া বা মানুষের ইনসাফের কথা তোলে, তাকে যেভাবে প্রশাসনরা কলার ধরে টানাটানি করছে, আরও বেউজ্জুতি করছে, এবং শুনলাম নাকি তার মা বাপ পরিবার তুলে গাল দিচ্ছে এবং বলছে এ মোল্লা মুসলমানদের খবর করে। তাহলে এ থেকে কি বুঝতে আমাদের বাকি রইল? এরা মুসলিম, এসসি, এসটি, আদিবাসী, দলিত যেসব গরিব সম্প্রদায়ের মানুষ আছে, এদেরকে এরা কর্মচারী গোলাম বানিয়ে রাখতে চায়, দীর্ঘদিন ধরে করে আসছে। আজকে তারা যখন বাহির হচ্ছে, যেমন ওইদিকে আরও কি মানে বাবা সাহেব আম্বেদকরের মান্যওয়ালা কি যেন আজাদ সাহেব নাকি একজন আছে, তারা বেরোতে চাইছে, আরও সব বিভিন্ন সম্প্রদায় থেকে গরিব পিছিয়ে পড়া মানুষরা আস্তে আস্তে নিজেদের অধিকারের জন্য আগিয়ে আসছে। তাই কোনোভাবে এটাকে না এরা শক্তিশালী হয়, তাই এদেরকে মারো, পেটো, জেলে দাও, এদেরকে সব কিছু করো। যদি রাজনীতিরই লড়াই হতো তাহলে শুভেন্দু অধিকারী তো সর্বপ্রথম জেলে যাওয়া দরকার।
আইনের শাসন যদি চলতো, কেন সে নাকি পুলিশকে গালি দিয়েছে, এবং কৌস্তভ বাগচি নাকি বলছেন সে নাকি জুতো দেখিয়েছে, অনুব্রত মা বোন তুলে গাল দিয়েছে। যেসব প্রশাসন নিজের মা বোনের ইজ্জত রক্ষা করতে পারছে না, তাহলে এরা প্রশাসনের ইউনিফর্মে প্রশাসন না পার্টির ক্যাডার, এটা ভাবতে হবে। এবং টিএমসি নিজেই বলছে তো যে পুলিশ এরা আমাদের কর্মচারী, অনেক বক্তব্য দেখা গেছে, এবং মিথ্যা ফেক পুলিশ প্রমাণ হয়েছে, মিথ্যা থানা প্রমাণ হয়েছে, মিথ্যা বিভিন্ন অফিসার প্রমাণ হয়েছে। আর কি দেখতে চাইছেন? এখনও যদি মানুষ মনে করে যে সব ঠিক চলছে, তাহলে আমাদের কি বলার আছে? যেদিন প্রত্যেকের বাড়ির সামনে বিপদ দাঁড়াবে সেদিন আর কিছু উপায় থাকবে না। এখনও উপায় আছে, কেউ বলছে, নওশাদ বলছে, আরও অনেকে যারা বলছে তাদের সাথ দেওয়া দরকার, সাধারণ মানুষদের সাথ দেওয়া দরকার। আবার বলছি, পুলিশের ওপরে আমার সম্মান শ্রদ্ধা আছে, কিন্তু কেস লিখছে আর লিখছে পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডাররা ব্যর্থ হয়েছে, এটা বলুন। পুলিশকে অপমান করবেন না, পুলিশ আমাদের শ্রদ্ধার জিনিস, পুলিশকে আমরা ভালোবাসি। তারা রাত্রিরে পাহারা দেয়, তারা সব জায়গায় ঘুরে পাহারা দেয় আর করে আমাদের নিরাপত্তা দেয়, তাদেরকে বারবার জড়াবেন না। আর পুলিশ যারা আছেন তিনাদেরকেও শ্রদ্ধার সাথে বলবো, আপনারা একটু চোখ খুলুন, নাই পুলিশ ডিপার্টমেন্টকে মানুষ গালিগালাজ করছে, পুলিশ ডিপার্টমেন্টের উপরে মানুষের আস্থা উঠে যাচ্ছে। এই রোষেতে প্রকৃত পুলিশও বিপদে পড়ে যাবে, প্রকৃত পুলিশের ওপরেও মানুষের একটা আস্থা উঠে যাচ্ছে, একটা সংঘর্ষ হয়ে যাবার মতো একটা ষড়যন্ত্র রাজ্য সরকার তৈরি করে দিয়ে যাচ্ছে। এজন্য বলবো প্রকৃত প্রশাসনের সক্রিয় হওয়া দরকার। আর কোর্টের যেসব জজ সাহেবরা আছেন তারা তো সর্বসময় ন্যায়ের পক্ষে বিচার করেন, এটা আমি এখনও বিশ্বাস করি। তাই যখন জবাব দিতে পারেনি, রাজ্য সরকারের মুখ তো পুড়বে। রাজ্য সরকার বা তার অনুব্রত বলেছিল না যে কেসটা ভালো করে সাজাও, সেই কি একটা ঝামেলা হয়েছিল বীরভূমে বকটুয়েতে, তো এরা কেস সাজায়। আর কেস সাজায় কারা? ওই যে থানার মধ্যে যেসব পুলিশের ইউনিফর্মে পার্টির ক্যাডার আছে তারা কেস সাজায়। তো এরকম মিথ্যা মিথ্যা কেস সাজাবে, সাজিয়ে অনেক কিছু করার চেষ্টা করবে, আগামীতে হয়তো আরও চেষ্টা করবে। আশা রাখবো জজ সাহেবরা তারা উপযুক্ত, তারা যেমন জবাব দিয়েছে সেদিন মুখ থুবড়ে পড়েছে রাজ্য সরকার, আগামীতেও জবাব দেবে, বিচার তেনারা করবে নিরপেক্ষভাবে।